প্রোগ্রাম স্টার্ট করার আগে কিছু ইনফরমেশন আছে, ওটা শেয়ার করবো। Switch off your mobile phone. তো সুইচ অফ করতে বলবো না, 10 থেকে 15 মিনিট যেন ফোনটা একটু সাইলেন্স করবেন, যাতে কোনো মাঝে বাধা হয়ে না দাঁড়ায়। তারপরে হচ্ছে don't ask any question during the presentation. এই প্রেজেন্টেশন চলাকালীন আপনার মনের মধ্যে অনেক কোশ্চেন আসবে, কোশ্চেনটা তারপরে স্লাইডে পেয়ে যাবেন। তারপরে যদি কোশ্চেন থাকে কোশ্চেনটা শেষ করবেন, তাহলে অ্যান্সার দিতে সুবিধা হবে। তারপর হচ্ছে do not leave your seat during the presentation. আপনি যে মূল্যবান সময় দিয়েছেন 15 থেকে 20 মিনিট, মানে উঠা বসা করবেন না, সম্পূর্ণটা শেষ করবেন। Thank you sir. দেখেন, আমরা মানুষ, আমাদের প্রত্যেকের স্বপ্ন থাকে যে আমরা যেন একটা মনের মতো লাক্সারি বাড়ি করি। ওর পাশাপাশি এটাও স্বপ্ন থাকে আমরা যেন একটা নিজের চারটা মেনটেন্স করতে পারি। আর ওর পাশাপাশি এটাও চাই যে আমরা ফ্যামিলিকে নিয়ে বাইরে কোথাও দেশ বিদেশ ঘুরে আসি। আর ওর পাশাপাশি এটাও চাই যে আমরা যে কষ্টে মানুষ হই না কেন, কেউ চাইবো না আমাদের পরের জেনারেশন অর্থাৎ আমার ছেলেমেয়েরা সে কষ্টে মানুষ হোক। তো আমাদের এই চারটে স্বপ্ন কখন পূরণ হবে? যখন আমাদের হিউজ পরিমাণ টাকা থাকবে। আর শুধু টাকা থাকলে হবে না, সেটা দেখতে হবে রেপুটেড না আনরেপুটেড। কারণ সমাজে দুই পথে ইনকাম, লিগাল আর আনলিগাল। আনলিগাল করলে হয়তো কোর্ট কাচারি পুলিশ সমাজের লোক আঙুল তুলবে, তো সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর শেষে বলছে the bright future of upcoming generation, পরের জেনারেশন জন্য, ছেলে মেয়ের জন্য, বাবার জন্য, ভবিষ্যতের জন্য কি করছেন কি রাখছেন সেটা একটু আপনাকে বড় আকারে ভাবতে হবে। দেখেন, রবার্ট টি কিয়োসাকি একজন অর্থনৈতিকবিদ, তিনি একটি গ্রাফের মাধ্যমে তুলে ধরেছেন যে একটা ফ্যামিলি মেনটেন্স করতে মাসে ক টাকা লেগেছিল, আগামীতে ক টাকা লাগতে পারে, 20 বছর পর পর তুলে ধরেছে। তো আজকে ডেটে এক্সট্রা ইনকাম আমাদের কেন প্রয়োজন, এই স্লাইডটা দেখলে সমস্তটা বুঝে যাবেন। আজকে বড় বড় অ্যাক্টারেরা নিজস্ব অ্যাড প্রমোট করছে, যারা টিচার তারা কি হচ্ছে এক্সট্রা ইনকামের জন্য টিউশন পড়াচ্ছে, যারা হয়তো ডক্টর এক্সট্রাভাবে চেম্বার করাচ্ছে। তো 1950 সালে একটা ফ্যামিলি মেনটেন্স করতে মাসে 20 টাকা হয়ে গেছে। যে পরিবারটা মাসে 20 টাকা রোজগার ছিল সে পরিবারটা সচ্ছলভাবে জীবনযাপন করেছে 1950 সালে। তার 20 বছর প্লাস করেন 1970 সাল আর একটা শ্রমিকের গিয়ে ওই ফ্যামিলিটা কি 200 টাকা লাগছে, তখন 20 টাকা হচ্ছে না। আর বছর প্লাস করেন 1990 সাল আর একটা শ্রম বেড়ে গিয়ে 20,000 টাকা। তার বছর যোগ করেন 2010 সাল আর একটা শ্রম বেড়ে গিয়ে 20,000 টাকা। তো এই সালগুলো আমরা ঠিকঠাক না দেখলেও 2010 সালটা দেখলাম, রিসেন্টলি কিছুদিন আগে পার হলো। 2010 সালে যদি দেখতে যাই সে সময় একটা প্রাইমারি স্কুলের টিচারের বেতন কত ছিল? ম্যাক্সিমাম 12 থেকে 15 হাজার। তো 2010 সালে যে পরিবারে 20,000 টাকা ইনকাম ছিল, সে পরিবারটা আর পাঁচটা পরিবারের চাইতে লাইফ স্টাইলটা ভালোভাবে মেনটেন করেছে। কিন্তু তারাও যে লাইফে বড় কিছু করেছে, তারাও কোনো কিছু করতে হলে তাদেরকে লোন নিতে হয়েছে। তার বছর প্লাস করেন 2030 সাল, আসবে না আসবে না, অবশ্যই আসবে। তার আরেকটা শ্রমিক আপনাকে পার মান্থ 2 লক্ষ টাকা ইনকাম করতে হবে। তো আপনার কাছে এমন কোনো প্ল্যাটফর্ম বা এমন কোনো রাস্তা আছে যেখানে আপনি সময়ের সাথে তাল মিলিয়ে পার মান্থ 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন?
না, যেহেতু আমি একটা গভর্নমেন্ট জব হোল্ডার, হ্যাঁ, সেখানে তো সরকার ঠিক মতো আমাদের ডিএটাও দিচ্ছে না, যেটা সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেটা বাড়ে, যে আনুষঙ্গিক খরচ করেই যেন কিছু সেভিংস একটা মধ্যবিত্ত ফ্যামিলি ঠিকঠাকভাবে চলে যায়, কিন্তু সেই ডিএটাও তো আমরা ঠিকঠাকভাবে পাচ্ছি না।
হ্যাঁ জি স্যার, পাচ্ছেন,
সুতরাং কমতি তো থাকছে, ঘাটতি তো থাকছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে।
কমতি থাকছে। তো যদি আপনার অ্যান্সার না হয় তো সিস্টেম পুরোপুরি আপনার জন্য। এখানে কিভাবে আপনি সময়ের সাথে তাল মিলিয়ে পার মান্থ 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন সেটা আপনাকে দেখানো হচ্ছে।
দেখেন, আমরা নিজের তাগিদে এই তিনটে জিনিস কোনো রকম হয়ে গেল, এই তিনটে জিনিস হয় না। মনের মতো লাক্সারি বাড়ি করতে না পারলেও বসবাস করার মতো একটা বাড়ি করে নিই, আর চার চাকা না নিতে পারলে হয়তো দু চাকা নিয়ে নিই, আর ভারতের বাইরে ঘুরে আসতে না পারলে আমাদের আশেপাশে দীঘাপুরি হাজির করি, এগুলো কোনো রকম আমাদের লাইফে হয়ে যায়। কিন্তু আমাদের লাইফে এই তিনটে জিনিস হয় না। মোর টাইম ফ্রিডম। আমাদের সমাজে বহু মানুষ আছে যাদের কাছে সময় আর সময়, চায়ের দোকান আড্ডা, ক্যারাম বোর্ড খেলা আড্ডা, পার্টির মিছিল আড্ডা, ঘন্টা পর ঘন্টা মোবাইল ঘেঁটে কাটিয়ে দিচ্ছে। কিন্তু যদি দেখতে যাই তাদের কাছে আবার টাকা নেই। আর আমাদের সমাজে এমন ব্যক্তি আছে মোর মান ফ্রিডম, তাদের কাছে টাকা আর টাকা। আপনি গিয়ে যদি বলেন আমার সাথে 5 মিনিট কথা বলুন, এক কাপ চা খান, সে সময়টুকু তার হবে না। আর শেষে শেষে বলছে সিকিউরিটি ফার্স্ট জেনারেশন। একটা ডক্টরও বলতে পারবেন যে আমার ছেলে ডক্টর হবে, একটা মাস্টারও বলতে পারবেন আমার ছেলে মাস্টার হবে। কিন্তু আমরা এমন একটা কনসেপ্টে এমন একটা জায়গায় কাজ করছি যেখানে আপনি স্বপ্নের বাড়ি, স্বপ্নের গাড়ি, ঘোরার মতো পরিবেশ, টাইম ফ্রিডম, মানি ফ্রিডম পাবেন পাবেন, তার সাথে সাথে তিনটে জেনারেশন সুযোগ পাবেন। আপনি আপনার নামে তার নামে কীভাবে পাবেন সেটা আপনার দেখা হচ্ছে। আমাদের সিস্টেমের নাম হচ্ছে safeshop, যার একটা হেড অফিস, যার ঠিকানা A3/24 Janakpuri, New Delhi 58। Speed post আর অনলাইনকে কেন্দ্র করে সিস্টেম 22 বছর ধরে রান করছে। যেরকম ফ্লিপকার্ট, মিশো, মিন্ত্রা একটা অনলাইন সংস্থা, ওর চাইতে উন্নত মানের একটা সংস্থা। এনারা আমাদের 5জন ডিরেক্টর।
safeshop.
হ্যাঁ, safeshop. এগুলোর মধ্যে বিভিন্ন সার্টিফিকেট রয়েছে, আইসো সার্টিফিকেট রয়েছে। আইসো সার্টিফিকেট যাকে দেওয়া হয় সব গভর্নমেন্ট পারমিশন দিলে তবে এটা দেওয়া হয়। প্যান কার্ড রয়েছে, আরও কিছু গভর্নমেন্ট কিছু সার্টিফিকেট রয়েছে। আমাদের সিস্টেম শুরু করার সময় কিছু ব্র্যান্ডের প্রয়োজন হয়েছিল, যেমন আমাদের আপনার পরিচিত ব্র্যান্ড, ভারতের নাম্বার 1 লাইফস্টাইল ব্র্যান্ড রেমন্ড, প্রত্যেক জিনিস আমরা, হ্যাঁ, শাড়িতে টপ ব্র্যান্ড লারিয়ানা লাভাঙ্গিয়া, স্টিলের নাম্বার 1 টপ ব্র্যান্ড মিয়াকাসা, জেনো টপ ব্র্যান্ড, না জিন্স প্যান্টের টপ ব্র্যান্ড জেনো জিন্স। তো এইরকমই 62খানা টপ টপ ব্র্যান্ড আমাদের সিস্টেমে টাইপে হাতে হাতে কাজ করছে। এবার আপনি বলেন, আমার যদি ব্যবহার খারাপ হয় সমাজে আর পাঁচজন ভালো মানুষকে আমার সাথে হাত মিলাবে? কখনো মেলাবে না। তো safeshop নিশ্চয়ই রিপোর্টের জায়গা আছে বলেই এই 100-200 বছর পুরনো পুরনো ব্র্যান্ড সিস্টেমে টাইপে হাতে হাতে কাজ করছে, তো সম্মানের জায়গা আছে। আমাদের সিস্টেম 9টা ক্যাটাগরি কাজ করে: fashion, kitchenware, wellness, personal care, health care, home care, grocery, specially আর এডুকেশন। আপনি বলেন, মানব কুলে বেঁচে থাকতে গেলে মানুষের এই 9টা ক্যাটাগরি মানুষের মানব কুলে লাগবে না লাগবে না? অবশ্যই লাগবে। ওই আমাদের সিস্টেম বলছে মানব কুলে বেঁচে থাকতে গেলে 9টা সিস্টেম মানুষের সারা জীবন যদি লাগে, তাহলে সিস্টেম সারা জীবনই চলবে। এই জন্য আমাদের সিস্টেম 22 বছর ধরে সাকসেসফুল করে করেছে, 24 বছর ধরে। ফ্যাশনের মধ্যে আপনি এসব পাবেন, shirt, jeans pant, watch, shoe, কিচেনের মধ্যে এসবগুলো পাবেন, হেলথ কেয়ারের মধ্যে কিছু সাপ্লিমেন্ট পাবেন, গ্রোসারির মধ্যে এগুলো পাবেন আপনি। এবার চলছে আমাদের সিস্টেমের মেন পেজ। এই পেজটা একটু কাইন্ডলি বুঝলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবেন। এবার আপনার মনে হচ্ছে কোনো কোম্পানি বা সিস্টেমের আলোচনা হচ্ছে, কারণ কোম্পানি কথাটা শুনলেই মনের মধ্যে একটা অ্যালার্জি ভয় আসে, কারণ বিগত দিনে নিজে না ঠকলেও বহু মানুষকে ঠকতে দেখতে শুনেছি। তো আমরা রিয়েল জগতে চলে আসি, আমরা প্রত্যেকেই কিছু না কিছু আমরা ইনকাম সোর্স আছে, আমাদের ইনকাম করে টাকা আমরা কোথায় খরচ করি সংসারের জন্য? রিটেল স্টোর, এমনি মুদিখানার দোকানে খরচ করি। যুগ আপডেট হচ্ছে এখন সুপার মার্কেট, যুগ আরও আপডেট হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। আমরা ছোটকাল থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ টাকা পার করে ফেলেছি বাজার, আর আগামীতে করবো, ক্ষমা নেই। তো এই তিনটে জায়গা থেকে বাজার করে কোন দিনকে একটা ইনকাম পেয়েছেন বা আগামীতে পাবেন বলে কোনো মনে হচ্ছে?
হয়তো কিছুটা ডিসকাউন্ট পেয়েছি, কিন্তু সেরকমভাবে কোনো ইনকামের একটা পথ পাইনি।
হুম হুম হুম।
তো শপিংয়ের আর একটা দোকান যে নাম হচ্ছে safeshop, এখানে যদি আপনি একবারের জন্য বাজার করেন কী কী পাবেন? প্রথমত একটা লার্নিং আইডি পাবেন, যেটা পুরো আপনি ভারতবর্ষ জুড়ে কাজ করতে পারবেন। দ্বিতীয়ত মার্কেট থেকে 10 to 50% ডিসকাউন্টে পাবেন। 3 নম্বরে এখানে আপনি কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। 4 নম্বরে এখানে আপনি হাইলি একটা ইনকাম করতে পারবেন। 5 নম্বরে এখানে কাজ করতে করতে একসময় আপনি সময়ের রাজনীতি পাবেন। আজকের এটা আমরা কোনো একটা কাজের সাথে জড়িত হইলে আমাদের সময়ের অভাব, হ্যাঁ, কি পরিবারকে নিয়ে এক সপ্তাহ কোথায় ঘুরতে যাবো বা অন্য কিছু করতে যাবো, তখন তো সময় হয় না। আপনি 6 নম্বরে কাজ করতে করতে একসময় আপনি টাকা রাখতে পারবেন। আজকের এটা আমরা যাই করি না কেন কম্প্রোমাইজ লাইফ হয়ে যায়, এটা হয়তো সেটা হয় না, ওটা হয়তো সেটা হয় না, হ্যাঁ, তো কম্প্রোমাইজ লাইফ হয়ে যায়। আর 7 নম্বরে কাজ করতে করতে একসময় আপনি দেশ বিদেশ ঘুরতে পারবেন। আর 8 নম্বরে আমাদের এখানে 3টে জেনারেশন সিকিউরিটি পাবেন, আপনি, আপনার নমিনি, তার নমিনি। তো আপনার সামনে 4টে দোকান রয়েছে, আপনি বলেন বাজারটা কোথায় করা উচিত? অবশ্যই safeshop-এ, কারণ আমরা মানুষ, যেখানে দুটো লাভ পাবো সেখানে বাজার করবো। কারণ বাজার তো আমাদের করতে হয়েছে, কলগেট সাবান শ্যাম্পু স্যার আমার তো নেই, বাজার তো করতে হচ্ছে।
অনলাইন।
আচ্ছা অনলাইন, হ্যাঁ। তো যেদিন আপনি safeshop-এ একটা বাজার করলেন, safeshop-এ একজন সদস্য হলেন, জয়েন্ট হলেন, তারপর না শিখতে হবে, কারণ পৃথিবীর কোনো একটা সিঙ্গেল কাজ নেই যেটা না শিখে হয়েছে। যেরকম আমি ইলেকট্রিকের কাজ করি, তো আমি প্রথমে শিখেছি, তারপর হয়েছে। আপনি হয়তো শিক্ষকতা করেছেন, তো প্রথমে শিখেছেন, করেছেন। কেউ ডক্টর তো সেও শিখেছে, তারপর হয়েছে। তো এখন আপনি শিখতে শিখতে হচ্ছে ইনকাম করতে পারবেন। এবার সবই তো হলো, এবার কাজটা কি আপনার মনে হচ্ছে? কাজটা কিছু না স্যার, রেকমেন্ডেশন, ভালোকে ভালো বলা, যেটা আমরা ছোটোকাল থেকে করে আসি। আপনাদের এলাকায় কোনো যদি ডক্টর ভালো হয়, আপনাকে জিজ্ঞেস করলে অবশ্যই বলবেন যে আপনাদের একটা অমুক ডক্টর ভালো।
হুম
কোনো হোস্টেল, কোনো আপনার হোটেলের মিষ্টি যদি ভালো হয়, তো আপনাকে জিজ্ঞেস করলে অবশ্যই বলবেন। আপনি বলাতে আমি যদি ওখান থেকে 5 কিলো মিষ্টি কিনি, তো আপনাকে কি দুটো মিষ্টি দিবে খেতে? দিবে না। কাজ স্যার আমাদের এটাই, আমরা জানতে অজান্তে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রীতিমতো বাজার করছেই। আমাদের কাজ শুধু এটাই, ওদেরকে জাস্ট একবারের জন্য ইনফরমেশনটা দেওয়া যে দাদা বন্ধু আপনারা বাজার করছেন করেন, এখানে যদি একবার করেন এত রকম একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। তো আপনি বলেন ওরা করতে চাইবে না চাইবে না? অবশ্যই যাবে, কারণ মানুষ যেখানে দুটো লাভ পাবে সেখানে যাবে। আর আজকে যে বেকারত্বের হার আপনি তো দেখতে পাচ্ছেন, আর পড়াশোনা করে চাকরি পাবে আর কোনো নিশ্চয়তা কোনো নেই। এবার ইনকামের জন্য যেহেতু সব কিছু তো ইনকামটা দেখা যায়, মনে করেন এটা আপনি সাপোজ ভাবেন ফিল করেন যে একটা বাজারই তো বাইরে হয়তো করছিলাম, জাস্ট এখানে বাজার করে সিস্টেমে চলে এসেছেন, আপনার জায়গা থেকে দুজন ব্যক্তিকে এই বিজনেস প্ল্যানটা শেয়ার করতে মানে কদিন সময় লাগতে পারে, একটা আনুমানিক, একটা ক্যাজুয়ালি এক্সাম্পল হিসাবে একটা আনুমানিক
কি বুঝতে পারলাম না।
মনে করেন,
মানে তুমি প্রথমে বলেছো তো, do not ask any question.
হ্যাঁ জাস্ট মনে করেন আপনি একটা বাজারই তো হয়তো বাইরে করছিলেন, তা জাস্ট এখানে একবার বাজারটা মনে করেন বাজার করে চলে এসেছেন, আপনার জায়গা থেকে এই দুজন ব্যক্তিকে বিজনেস প্ল্যানটা এটা শেয়ার করতে মানে কদিন সময় লাগতে পারে একটা আনুমানিক, তাও আমাদের মাধ্যমে আমাদেরকে কথা বলবো।
হুম হুম হুম। ও, মানে আমি আমি এটা ইনভলভ হলাম, আমি শপিং করলাম, এবার লোককে বলবো, এটা তো খুব সহজ ব্যাপার যে আমি কতটা বেনিফিট হলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আনুমানিক
হ্যাঁ, কতক্ষণ কাউকে একজন বোঝাতে 10-15 মিনিট 20 মিনিটই টাইম লাগবে।
20 মিনিট।
হুম
তো thank you sir, কারণ আমাকে যখন বলা হয়েছিল আমিও বলেছিলাম যে বন্ধুই তো হয়তো 2-5 দিন 10 দিন লাগবে,
হুম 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 হুম।
বাট কিন্তু তারা তো একটা এনগেজ হয়ে থাকে না, তারা একটা বিশ্বাসের ব্যাপার থাকে।
জাস্ট বিজনেস প্ল্যানটা শেয়ার করতে, বিশ্বাসের ব্যাপার থাকে,
হ্যাঁ, তারপরে অনলাইনে আমি কার্ড ব্যবহার করতে জানি না, আমি ইন্টারনেট ব্যবহার করতে জানি না, আমার কাছে ওইরকম মোবাইল নেই, আসবে কিনা ঠিক নেই, প্রোডাক্ট কেমন হবে কোনো নিশ্চয়তা নেই, হ্যাঁ, একটা ব্যাপার থাকে, আগ্রহী হয় না সাধারণত গ্রামাঞ্চলে।
হ্যাঁ মোবাইল নেই, কোনো গ্যারান্টি নেই, হ্যাঁ ব্যাপার থাকে।
হ্যাঁ।
তো এই যে দুজন ব্যক্তিকে আপনি কেন বলবেন, এই দুজন ব্যক্তি আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে চলে যেতে পারে সেটা আপনাকে তুলে ধরছি। দেখেন, দেখেন এটা একটু বড় আকারে ভাবাই, কারণ আমরা 1000 টাকার জন্য আসিনি, যেটা আপনি দেখলেন সিস্টেমে। আপনি দুজন ব্যক্তিকে বাজার করবেন, ফার্স্ট চেক আপনার 1400 টাকা আসবে, ঠিক আছে? তো আপনার 1400 টাকার জন্য আসলেন, লাইফে বড় কিছু করার জন্য এসেছেন, একটু বড় আকারে দেখায়। এটা আপনি আপনার জায়গা থেকে মাত্র দুজন ব্যক্তিকে, মাত্র দুজন নিজের পরিচিত সার্কেল থেকে দুজন ব্যক্তিকে আপনি বাজারটা করাবেন, আপনার প্রথম চেক 1400 টাকা হবে। সেম আপনার কাজ হচ্ছে এই যে টাকাটা যখন আপনার অ্যাকাউন্টে ঢুকবে জাস্ট ওদেরকে দেখা, কারণ ওরা যখন আসবে ওরা তো ইনকামের জন্য আসবে, ওরা নিজের জায়গা থেকে মাত্র দুজন করাবে, এই দুজন করাবে, তো এই আপনার বন্ধু পাবে 1400 টাকা, এই 1400 পাবে, আপনি উপরে ছিলেন বলে আপনি 2000 পাবেন। সেম এরাও নিজের নিজের জায়গা থেকে দুজন দুজন করে করাবে, আপনার বন্ধু 2000 পাবে, হ্যাঁ আপনি টপে ছিলেন বলে আপনি 4000 পাবেন। তো এরকম করে এদিকে 100 এদিকে 100, আজ হোক 6 মাস পর হোক আসবে না আসবে না, অবশ্যই আসবে। আর 100কে 100 যোগ করলে 200 টাকা জোড়া জোড়া পিছু আমাদের সিস্টেম 1000 টাকা করে দেয়, তো আপনার 1 লক্ষ টাকা ইনকাম হয়ে গেল। আমাদের সিস্টেম বলছে 1 লক্ষ টাকা এটা বড় কিছু নয়, এটা আপনার চতুর্দিকে খরচ হয়ে যাবে। খরচ করতে পারবে না 100 100 200 মানুষকে, কারণ মানুষকে কোনদিন খরচ করা যায় না। দেখেন উপরওয়ালা আমাদের টাকা পয়সা ধন দৌলত প্রত্যেকেই সমান না দিলেও 24 ঘন্টা দিন প্রত্যেকেই সমান দিয়েছে। কেউ 24 ঘন্টা কাজে লাগে, কেউ হচ্ছে রোডপতি, কেউ হচ্ছে কোটিপতি। 24 ঘন্টা আমরা নিজস্ব কাজ কতক্ষণ করি? কোনো জব করলে 8 ঘন্টা, ব্যবসা করলে 10 থেকে 12 ঘন্টা, বাকি সময়টা হয়তো কি করি, কোনো সময় ফাঁকা পেলে হয়তো বন্ধুর সাথে বসে আড্ডা মারি, গল্প করি, হয়তো পরিবারের সাথে গল্প করে কাটাই। তো এই যে নিজের সমস্ত কাজ বজায় রাখার পর 100 100 200 জন ব্যক্তি যদি 2 ঘন্টা করে সিস্টেমের কাজ করে, 200 200 সমান 400 ঘন্টা, তখন আপনি প্যাসিভ ইনকাম করে দিলেন। আমাদের সমাজে দুই পথে ইনকাম হয়, একটা অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামটা কি, মনে করেন এমনি দাদা হয়তো গ্যারেজ খুলেছেন, তো কাজ শাটার খুললেও তার ইনকাম আছে, নচেত নাই। আমি ইলেকট্রিক মিস্ত্রি, আমি কাজ করবো তো আমার ইনকাম হবে, নাহলে হবে না। আপনি টিচার, আপনি জব করছেন, আপনি অ্যাটেন্ড করবেন তো আপনার স্যালারি দিবে, নচেত দিবে না। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। পৃথিবীতে 95% মানুষ অ্যাক্টিভ ইনকামের সাথে জড়িত আছে, মানে ও পৃথিবীতে যতদিন আছে ইনকাম আছে, ও নাই তো ইনকাম নাই। আর 5% মানুষ প্যাসিভ ইনকাম করছে। ওরা আর বড় বড় বিজনেসম্যান যেরকম মুকেশ আম্বানি জিএসটি লঞ্চ করেছে, ও পৃথিবীতে থাকছে না থাক, ওর ইনকাম হতেই থাকবে। হয়তো এরকম দোকানদার হয়তো আর 10টা খুলে দিলেন, ও ম্যানেজার, তো আপনি লেবার ম্যানেজার করলেন, সেটা প্যাসিভ ইনকাম।
বুঝে গেছি।
তো এখানে আপনি 50% প্যাসিভ ইনকাম হতে থাকবেন। জাস্ট একটা তুলনা করে দেখেছে আমাদের সিস্টেম আর আগামীতে ফ্যাক্টরি বা দোকান করতে গেলে আমাদের সিস্টেম বলছে নো ইনভেস্ট, নিজের জন্য একটা বাজার করবেন, এটাকে কি ইনভেস্ট বলবেন? বলবেন না, কারণ বাজার তো আমাদের করতে হচ্ছে, আর লসের কোনো বিষয় না যেহেতু।
যেখান থেকে আর্নিং হয় সেটা ইনভেস্ট।
হ্যাঁ, তো এখানে লসের কোনো বিষয় না। আর আইবিও ইন্ডিপেন্ডেন্ট বিজনেস ওনার, আপনার স্বাধীন ব্যবসার মালিক আপনি নিজেই, সকালে করেন, দুপুরে করেন, মাসে একদিন করেন, বছর একদিন করেন, কোনো ব্যাপার না, আপনার নিজস্ব।
আইবিও। আর আমাদের না, মনে করেন আগামীতে কোনো দোকানে দাদা যেরকম দোকান করেছে, সেখানে একটা ইনভেস্টের ভয় রয়েছে, ইনভেস্ট করেছে, ইনভেস্ট মানে একটা লসের ভয় থাকে, ফ্যাক্টরিতে আগুন লেগে যেতে পারে, লেবার ফাঁকি দিতে পারে, মাল ড্যামেজ হতে পারে, একটা ভয় থাকে। কারণ আপনি বসের আন্ডারে, কোন ফ্যাক্টরিতে হলে বসের আন্ডারে, আর নিচে দোকান হলে সময় আপনার বস, সকাল 8টা খোলো, রাত 8টায় বন্ধ করো, নচেত আপনি দোকানটা সঠিকভাবে চালাতে পারবেন না।
হুম
আর টিম দেখেছি, টিম ছাড়া কেউ বলে না। হ্যাঁ, এক্সাম্পল হিসেবে যদি বলতে যাই, একটা রাজমিস্ত্রি চাইলেও খুব একটা বেশি ইনকাম করতে পারবে না, কিন্তু একটা ঠিকাদার 10টা লেবার মিস্ত্রি লাগিয়েও একটা ভালো একটা ইনকাম করে, তখন ওইটা টিম হিসাবে দেখিয়েছে। দেখেন এই দুজন ব্যক্তি আপনার কোথা থেকে কোথায় নিয়ে চলে যেতে পারে। আপনি হয়তো একদিন দুদিন বা এক সপ্তাহ বলতেন, আমাদের সিস্টেম বলছে যে দুজন ব্যক্তিকে বাজার করাতে এক মাস লেগে যাক, এক মাস লেগে যাক দুজন ব্যক্তিকে বাজার করাতে, আপনি আর করাননি বা পারেননি, এই কাজটা আপনি দুজনকে শিখিয়ে দিয়েছেন, ওই দুজন ওরাও সেম আপনার মতোই এক মাস করে লাগিয়ে দিল দুজনকে আনতে, পরের মাসে চারজন হলো, ওই চারজন সেম এক মাস করে লাগিয়ে দিল দুজন করে আনতে, তো 8 জন এবং 16 32 64 128 256 512 1024 2048 4096, টোটাল 12 মাসটি মিলে 8190, যার জোড়া হয় 4095।
হুম
4095 আমাদের সিস্টেম পার জোড়া 1000 টাকা করে দেয়, তো আপনার ইনকাম দাঁড়ালো 40,95,000 টাকা। আর যখনই আমরা 40,95,000 টাকা ইনকাম শুনি তখন আমাদের মাথার চুল দাঁড়িয়ে যায়, কারণ আমরা সব পথে এত টাকা ইনকাম করতে দেখি না। তো দেখেন ভারতবর্ষে এমনও লোক আছে যে টাকাটাকে বছর ইনকাম করছে, কেউ মাসে, কেউ দিনে, কেউ সেকেন্ডে। শুনেছি মুকেশ আম্বানি একটা সেকেন্ডে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তো তাদের কাছে এটা কিছু না।
হুম
দেখেন যোগটা ঠিক আছে, অ্যামাউন্টটা ঠিক আছে, ঠিক নেই কি বলেন, আমাদের বিশ্বাসের মেমোরি। কারণ আমরা এমন সমাজে উঠে বসা করছি, আমাদের বিশ্বাসই হয় না যে টাকাটা আমরা ইনকাম করতে পারি।
হুম।
তো টাকাটা কি আপনি একা ইনকাম করেছেন? 8190 জন তিনি পাবে, এটা তো পসিবল হয়েছে। মুকেশ আম্বানির সোচ কিরকম বলেন তো, যে উনি ওনার আজ নেটওয়ার্ক 20 কোটির ওপর, ও বলছে আমি যদি এক টাকা করে যদি আমি প্রত্যেকটা গ্রাহকের কাছ থেকে নিই তো আমার পার ডে 20 কোটি টাকা ইনকাম। তো প্ল্যান শেষ, যেদিন আপনি 40,95,000 টাকা ইনকাম আপনার করবেন, সেদিন থেকে আপনার রয়্যালিটি সপ্তাহে 2 লাখ, মাসে 8 লাখ, বছরে 46 লাখ টাকা। তখন তো আপনার একটা র্যাঙ্ক থাকবে যেটার নাম হচ্ছে ডায়মন্ড। এখানেও কিছু ফুলের মালা, 12 ভরি সোনা তাজ পরিয়ে আপনাকে ডায়মন্ড সেলিব্রেশন করা হয় হাজার হাজার লোকের সামনে। লাস্ট পেজ, বিশ্বাস করতে পারলে পৃথিবীর যে কোনো কাজ সম্ভব, নচেত কোনো কাজই সম্ভব না। 100% বিশ্বাস করে যদি কাজ করেন, এখানে দেখেন যে যেরকমভাবে সময় দিবে সে সেরকমভাবে সফলতা পাবে। 100% বিশ্বাস করে যদি কাজ করেন তাহলে আপনি বছর শেষে 8000 টিম পাবেন, ইনকাম পাবেন 40 লাখ টাকা, যেটা মাসে দুজন করেও দেখলেন। 100% পারলেন না, হয়তো ব্যস্ততার মধ্যে আছেন, কেউ বিলিভ করছে কেউ করছে না, 50% যদি হয় তো মাসে দুজন, ওটাও ছাড়লাম আমি, 1% চলে আসেন, 3.5 মাস 3 মাস লেগে যাক। এবার তো আরও কি ঠান্ডা মাথায় বাজার তো বাইরে করছেই, একবার বাজার যদি করতে বলেন কেন করবে না? 1% হিসেবে যদি কাজ করেন তাহলে আপনি 80 জন টিম পাবেন, ইনকাম পাবেন 40,000 টাকা। এবার জাস্ট আরেকটা আপনাকে কোশ্চেন করবো, মনে করেন 80 জন পেয়ে গেছেন, এবার সবাই তো সমান কাজ করবে না, কেউ কম করবে কেউ বেশি করবে। যেরকমভাবে একটা স্কুলে প্রত্যেকটা স্টুডেন্ট যেরকম সমানভাবে পড়াশোনা করে না, তো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে 80 জনের মধ্যে কয়জন মনে হচ্ছে আপনার ভালোভাবে কাজ করবে একটা আনুমানিক?
এটা আমাদের এখানে খুব কমজনই করবে।
হ্যাঁ, তো দেখেন আমাকে বলেছিল, আমি বলেছিলাম যে 30-40% তো করবেই 100% মধ্যে। তো এখানে আপনার আমাদের সিস্টেম কি বলছে, এখানে দেখেন 1%-এর সাথে তুলনা করে দেখিয়েছি। আর এই ম্যাজিকটা দেখে আমি ম্যাজিক অফ 1% এটা দেখে আমি সিস্টেমে ইনভলভ হয়েছিলাম। এখানে আপনি 80 জন পেয়ে গেছেন ঠিকই, আমাদের সিস্টেম বলছে যে আপনি 70 জনকে আপনি সাইডে রাখুন, ওরা কাজ করবে কিন্তু ঢিলা, 10 জন তো 80 জনের মধ্যে 10 জন তো সলিড কাজ করবেই। তো আমি ধরে নিলাম 10 জন পেলাম, আপনি এক বছরে হলো 10 জন ব্যক্তিকে ইনভলভ করতে, দিয়ে আপনি আর করার নেই বা পারেননি, 10 জনকে শিখিয়ে দিয়েছেন, ওরাও নিজের জায়গা থেকে 10 জন করে আনতে এক বছর লাগিয়ে দিল, 10 জন 10 সমান 100 জন হলো। তৃতীয় বছর ওই 100 জন ওরাও নিজের জায়গা থেকে 10 করে আনলো, তো 100 জন 10 সমান 1000, চতুর্থ বছর 1000 জন 10 সমান 10,000, 10,000কে দ্বিতীয় ভাগ করলে 5,000 জোড়া, জোড়া আমাদের সিস্টেম 1000 টাকা করে, তো আপনার 4 বছর সিস্টেম দাঁড়ালো 50 লক্ষ টাকা। কাজ প্রথম করেছেন 0.15%, 8 ভাগের 1 ভাগ। ওখানে এক বছর দেখেছিল, এখানে 4 বছর, সময় কোনো বাউন্ডেশন নেই, 4 বছরের জায়গায় 10 বছর 5 বছর, যখনই আপনি টাকা নিয়ে করেন তখন থেকে আপনার রয়্যালিটি শুরু। সবটাই 2 লক্ষ, মাস 8 লাখ, বছরে 96 লাখ টাকা ফর তিনটে জেনারেশন। আজকে ডায়মন্ড দূরে কোথায় যেতে হবে, আমাদের পাশের ডিস্ট্রিক্ট মালদাতে অলরেডি ডায়মন্ড, 3টে ডায়মন্ড রয়েছে মালদাতে। ইনি একজন ডায়মন্ড, নিমাইচন্দ্র মন্ডল, পেশাগত হাই স্কুলের টিচার, রামপুর হাই স্কুলের, রামপুর আপনার রামপুরহাট হাই স্কুলের টিচার নিমাইচন্দ্র মন্ডল ডায়মন্ড। ওনার ডাউনে অলরেডি দুজন ব্যক্তি ডায়মন্ড হয়েছে, হচ্ছে অমিত মন্ডল, পেশাগত পোলট্রি ফার্মে কাজ করতো, আর একটা হচ্ছে আপনার বিদ্যুৎ মন্ডল, রিসেন্ট ডায়মন্ড হলো। এগুলো আপনি পাশের ডিস্ট্রিক্ট নিজে স্বচক্ষে গিয়ে দেখতে পারেন, আমাদের রঘুনাথগঞ্জ আছে। নিচে বিকে পন্ডা ডক্টর রয়েছে, ইনি মার্কার লেভেল, জার্ভিসের আপনার Jasbir Singh UCA universal crown ambassador. Asia মহাদেশের ইয়াং রিচের মধ্যে আমাদের বয়স থেকে বিজনেসটা স্টার্ট করেছিল 25 বছর থেকে ইনি BMW use করেন। ইনি হচ্ছে আপনার দীপচাঁদ রয়, হাই স্কুলের টিচার, ইবাদুল হক নিজে সিএসপি রয়েছে, তারিক আনোয়ার কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিএম অফিসে জব করেন, আশরাফুল ইসলাম ডিএম অফিস রিজাইন করে সিস্টেমে কাজ করছে, এমডি মিসবাউল হক হাই মাদ্রাসার টিচার, মালদা কাজল, ইনি হচ্ছে মিনারুল হক, বাড়ি হচ্ছে তেঘরি। তো এই হলো আমাদের সিস্টেম। সিস্টেম কেমন লাগলো? ভালো না? খুব ভালো। আর আমাকে দেখে বিচার করবেন না, সিস্টেমকে দেখে বিচার করুন, কারণ আমি আপনার কাছে কিছুই না, আমি জানি কিছুই না, কিন্তু সিস্টেমকে দেখে বিচার করবেন না, আর কিছু না।
আর কিছু আছে? আমার জিজ্ঞাসা হচ্ছে যে এই সমস্ত প্রোডাক্ট অনলাইন কি ওদের কোনো ওয়েবসাইট আছে নাকি?
জি, ওয়েবসাইট আছে।
মানে ওই ওয়েবসাইট অ্যামাজন বা ফ্লিপকার্টের মতন, তাই তো? অ্যামাজন বা ফ্লিপকার্টের মতন কোনো ওয়েবসাইট রয়েছে, যেমন ওখান থেকে মানে আমার একটা আইডি থাকবে, যেমন অ্যামাজন ফ্লিপকার্টে থাকে।
হ্যাঁ, ওয়েবসাইট রয়েছে। হ্যাঁ, ওখানে আপনি
আমি আমি এই যে যে ধরনের প্রোডাক্টগুলো দেখালে, হ্যাঁ, সেটা কসমেটিক থেকে শুরু করে গৃহস্থলীর জিনিসপত্র, আমি যাবতীয় জিনিসগুলো ওই পেজটা কই, পেজটা কই, পেজটা।
হ্যাঁ 300 প্লাস প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে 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 ছিল। হ্যাঁ, এখানে কিছু মেডিসিন টাইপের, medicine and kitchen ware and product, fashion. Okay, next, এখানে fashion, kitchen ware, wellness, personal care, health care, home care, grocery, spiritual, education, মানে সমস্ত কিছুই। এ সমস্ত কিছু আমার যেটা আমার প্রয়োজন, হ্যাঁ, যেটা আমি অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে কিনি বা পাশের মুদিখানার দোকান থেকে কিনি, সেটা আমি অনলাইনে অর্ডার করি। আমরা অ্যামাজন থেকে এখনও আমরাও গ্রসারি অর্ডার করি, হ্যাঁ, এবং যেগুলো হেলথ কেয়ার, কসমেটিক, এ সমস্ত জিনিসগুলো আমরা অনলাইনে করি। আচ্ছা, বুঝতে পেরেছি। এবার এই সমস্ত জিনিসগুলো আমি অর্ডার করব, হ্যাঁ, ব্যবহার করব, ব্যাস। এবার ধরুন আমি 5,000 টাকার আমি একটা শপিং করলাম, ওকে, 5,000 টাকা শপিং করে আমার ওখানে কি লাভটা কি?
জি বলেন। আচ্ছা, ওটা আপনাকে বলি, আমাদের দেখেন আমাদের সিস্টেমটা এতটা সিম্পল যে কোনো কোশ্চেন থাকে না, তবে একটা কোশ্চেন থাকে যে বিজনেসটা স্টার্ট করতে হলে মোটামুটি কত টাকার একটা বাজার করতে হয়, এটা একটা কোশ্চেন থাকা উচিত।
হুম।
হ্যাঁ, মানে একটা থাকে।
আচ্ছা।
তো এবার আমি আপনাকে বলছি, মনে করেন মাসে আমি 20,000 টাকা ইনকাম করবো, 20-30 হাজার টাকা, তো মোটামুটি কত টাকা একটা ইনভেস্ট করা উচিত কোনো ব্যবসা বা দোকান করলে?
হুম হুম। 20,000 টাকা ইনকাম তো এবার বিজনেসের উপর ডিপেন্ড করবে যে আমি কি বিজনেস করব।
একটা চায়ের দোকান খুলতে গেলে তো লাখের উপরে খরচা রয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এবার চায়ের দোকান থেকে 20,000 টাকা ইনকাম করা মাসে এখন একটু টাফই বলবো।
আপনি বলবেন।
হ্যাঁ।
তো আজকে চা পানের দোকান দিতে গেলে আজকে লাখের উপরে খরচা হয়ে যায় শুরু করার থেকে নিয়ে।
হুম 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 হুম
তো এখানে আপনি সপ্তাহে 2 লক্ষ টাকা ইনকাম করতে হবে, তো মনে হচ্ছে যে কত টাকার বাজার করতে হবে, তো সেরকম কোনো কিছুই না।
হুম হুম।
হ্যাঁ, সিস্টেম যেটা দেখলেন আপনি 200 জিবি করে আপনাকে দেখায়।
হ্যাঁ, বুঝতে পেরেছি যে আমার আন্ডারে এবার যদি 500 জন ব্যক্তি অনলাইনে অর্ডার করে, আমি তো লিঙ্ক আছি, আমি তো চেনে, একটা চেনের মধ্যে আমি আছি।
হ্যাঁ
এবার আমার আন্ডারে যতগুলো আইডি তৈরি হবে, আইডি তৈরি হবে তো। হুম।
হ্যাঁ, জিআইডি তৈরি হবে।
আমি যখন অ্যাড করাচ্ছি তখন আমার আইডি থেকে ও লিঙ্ক হচ্ছে, এটা মানে প্রমাণ থাকবে অনলাইনে যে এর এই এই জায়গা থেকে এই জায়গায় এসছে।
আপনি যখন প্যাকেজটা কমপ্লিট করবেন আপনার নিজস্ব একটা আইডি থাকবে।
হুম।
হ্যাঁ, আইডির পরে আপনি সমস্ত কিছু ওখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই কোম্পানি শপ মানে দোকান, যাই হোক, এই কোম্পানি আমাদেরকে, আমি ইনভলভ হলাম, ঠিক আছে, আমি 5,000 টাকা 10,000 টাকা একটা শপিং করলাম, এটা একটা ম্যান্ডেটারি আছে কি কিছু?
হ্যাঁ, এখানে রয়েছে ওই জিনিসটা আমি দেখাচ্ছি।
হুম হুম
সিস্টেম যেটা দেখলেন আপনি, আপনার 200 বিবি করে, আপনার 200 বিবি মানে হচ্ছে একটা বিজনেস ভলিউম।
হুম
হ্যাঁ, 200 বিজনেস ভলিউমে যদি আপনি কাজটা স্টার্ট করতে যান তাহলে কি হবে, আপনার অ্যাপ্রক্স আপনার 16,500 থেকে আপনি ঊর্ধ্বে যতটা করতে পারেন, 20,000 টাকা পর্যন্ত আপনি করতে পারেন, আর বেশি করতে পারেন।
হুম হুম। এটা মান্থলি?
হ্যাঁ, মান্থলি না, আপনাকে এখানে ফার্স্ট টাইম, এখানে আপনাকে প্রতি বছরে বছরে মাসে মাসে বলা হবে, এরকম কোনো বিষয় না, লাইফে একবারের জন্য জাস্ট।
আমাকে ফার্স্ট টাইম? হুম হুম
একবারের জন্য আপনি,
মানে আমাকে এই 16,000 থেকে 20,000 টাকার একটা শপিং আমাকে ফার্স্ট টাইম করতেই হবে,
হ্যাঁ, এটা আপনার বাজারটা শুধুমাত্র একটা প্রসেস, হ্যাঁ, বিজনেসটা
ম্যান্ডেটরি। ম্যান্ডেটরি মানে হ্যাঁ, মানে আইডি নিতে গেলে আমাকে এই বাজারটা করতে হবে নাকি না করলে হবে?
জি করতে হবে না। এখানে আমাদের বাজার করাটা আমাদের মেন উদ্দেশ্য না, এখানে জাস্ট এটা আপনি প্রসেস একটা, যে বাজারটা নিয়ে আপনি কাজটা স্টার্ট করতে পারছেন, জাস্ট একটা প্রসেস।
হুম হুম। হ্যাঁ, সে আমি বুঝতে পেরেছি, কিন্তু আমাকে মুদ্রা কথা হচ্ছে যে এই কাজটা করার জন্য আমাকে এই অ্যামাউন্টের একটা প্রথম আমাকে শুরু মানে নিতে হবে, করতে হবে, খরচ করতে হবে।
হ্যাঁ, নিতে হবে, জি করতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে এটা ম্যান্ডেটরি সবার, সকলের জন্য।
হ্যাঁ, মানে সকলের জন্য।
আচ্ছা, সে টাকাটা, সে বাজারটা আমি নিজেরও করতে পারি, লোকেরও করতে পারি, যা কি যা করে, ঠিক আছে, বুঝেছি।
এখানে আরও ফ্যাসিলিটি রয়েছে। হ্যাঁ, এখানে দেখেন আমাদের অন্যান্য কোম্পানির মতো না।
আচ্ছা। হুম। কিন্তু এখানে একটা বাধা রয়েছে, আমি একটা কথা বলি যে 16,000 থেকে 20,000 টাকার বাজার কিন্তু কেউ আমরা একসঙ্গে এতগুলো বাজার করি না।
আচ্ছা বলেন। করি না, এই কথাটা আপনি দারুণ বলেছেন।
হুম হুম হুম
আমিও যখন এরকম বিজনেস প্ল্যান দেখি, আমিও বলেছিলাম, কিন্তু দেখেন আজকে ডেটে এটা যদি আপনি বাজার আকারে নেন তাহলে আপনার কাছে অবভিয়াসলি ভারী হবে, অবশ্যই বেশি হবে।
হুম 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 হুম
কিন্তু আপনি বলেন 20,000 টাকাতে কী এমন বিজনেস করবেন?
হুম।
কোনো একটা বিজনেস দেখবেন 20,000 টাকা দেন।
মানে আমাকে বিজনেস পারপাসে, হুম, আমাকে ইনভেস্ট করতে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা আপনি বিজনেস আকারে দেখতে হবে যে খরচ এটাকে আপনি একটা বিজনেস করতে পারছেন।
আমি যদিও ওই টাকাটার আমি পরিবর্তে আমি পেয়ে যাচ্ছি জিনিস, জিনিস পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন।
আমি 16,000 বা 20,000 টাকারই তো জিনিস পাবো অর্ডার করলে।
হ্যাঁ, আপনি মার্কেট থেকে 10 to 40% ডিসকাউন্টে পাবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে আমি মাল পেয়ে যাব, প্লাস আমার ইনভেস্টমেন্টে হয়ে গেল কোম্পানিতে, তাই তো?
হ্যাঁ, মাল অবশ্যই পাবেন। হ্যাঁ জি, এখানে ইনভেস্ট না, আপনি 5 টাকা দিবেন তো 5 টাকা মাল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 হুম
এখানে কাউকে 5 টাকা দিবেন না, কারোর কাছ থেকে 5 টাকা নেবেন না, কলা ধরার কোনো বিষয় না। তো এখানে আপনি 200 বিতে চাইলে স্টার্ট করতে পারেন, 100 বিতে, 50 বিতে, এগুলো আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, এটা আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
তো এখানে হারাবার মেন ব্যাপার হচ্ছে এখানে হারাবার কোনো কিছু না, আপনি টাকা দিবেন মাল পাবেন।
হুম হুম।
এমন না অন্যান্য কোম্পানির ক্ষেত্রে যে আপনি টাকা দিবেন 5 বছর।
এবার হ্যাঁ, এবার আমি একটা কথা বলি যে আমি হয়তো সাপোজ আমি একটা কথা বলি যে একটা কসমেটিকের কথাই বলি যে আমি এমন একটা কসমেটিক ইউজ করি, হ্যাঁ, যেটা দেখছি যে এদের ওয়েবসাইটে নেই, অথচ আমি ওই প্রোডাক্টটা ইউজ করি, তখন কি হবে?
আচ্ছা হ্যাঁ বলেন। হুম, জি দেখেন ডাইরেক্ট সেলিংয়ের মধ্যে সমস্ত প্রোডাক্ট এখানে 300 প্লাস যেটা আপনার নিত্য প্রয়োজনীয় পাবেন, কিন্তু একই ব্র্যান্ডের পাবেন, যে ব্র্যান্ডগুলো দেখালাম এগুলোর মধ্যে পাবেন আপনি।
হুম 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 হুম
এবার ডাইরেক্ট সেলিংয়ে আপনি ফ্লিপকার্ট অ্যামাজনে পাচ্ছেন সমস্ত কিছু A to Z পাচ্ছেন বলে তো কোনো ইনকামের পথ পাচ্ছেন না।
হুম
আর এখানে আপনি 300 প্লাস যেটা আপনার লাগবে, কলগেট সাবান শ্যাম্পু যেটা দৈনন্দিন জীবনে
হুম। মানে আমাকে একটা লিমিটেডের মধ্যে যে আমাকে আমার কাছে অপশান, মানে একবার ওপেন প্ল্যাটফর্ম না, হ্যাঁ, যে আমাকে এই 5টা কোম্পানি আছে, 5টা কোম্পানির এই প্রোডাক্টগুলোই পাওয়া যাবে।
আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি, হ্যাঁ আপনি নিজে দেখতে পারবেন।
হুম হুম। না, প্রোডাক্ট আমি দেখতে চাইছি না, আমার জিজ্ঞাসা। হ্যাঁ, সাপোজ এই বললো যে আমি একটা গার্নিয়ারের ফেস ওয়াশ নেবো, আমি অন্য ইউজ করি না, দেখা গেল যে এই এদের ওয়েবসাইট যেটা অ্যাপস রয়েছে সেখানে আমি পাচ্ছি না।
হ্যাঁ না, হ্যাঁ গার্নিয়ারে তবে অন্য ফেস ওয়াশ রয়েছে, হালদাম ব্র্যান্ডে যেটা রয়েছে ওটা রয়েছে।
হ্যাঁ, আমি ওটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে ওকে বোঝাতে হবে যে এটার পরিবর্তে এটা ব্যবহার করে, সেটা আমার ব্যাপার যে কীভাবে ওকে আমি কনভিন্স করবো।
হ্যাঁ
ওকে। হুম।
আচ্ছা, আর বলেন।
আর আমি এক পয়সারও যদি কোনো জিনিস না কিনি তাহলে আমি আইডি পাবো না, আমি সদস্য হচ্ছি না।
জি না, আইডি পাবেন না, না সদস্য হচ্ছে না।
হুম। এবং যেই ইনভলভ হবে তাকে প্রথমত এই জিনিসটা ওকে করতেই হবে।
হ্যাঁ জি, করতে হবে।
বুঝতে পেরেছি। এবার আমি হয়তো এই ছেলেটাকে আমি বললাম যে তুমি এই কাজটা করো, ঠিক আছে।
জি
এবার ও বাজার করলো, জাস্ট ওর দরকার বাজারের, হ্যাঁ, আমি ওর মাধ্যমে আমি করিয়ে নিলাম, তাহলে ও পেলো না। এবার দেখা গেলো আমি বললাম যে আমাকে ওই আইডিটা দিয়ে দাও, আমি টাকাটা পেয়ে আইডিটা পেয়ে যাবো, তাই তো?
জি
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম বিষয়টা। মানে মোদ্দা কথা হচ্ছে অনলাইন শপিং।
হ্যাঁ।
ইয়েস।